পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে তৈরি হওয়া ঘন কালো মেঘ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার উপকূলে সম্ভাব্য নিম্নচাপের ইঙ্গিত দিতে শুরু করেছে। ইতিমধ্যে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু ঘন কালো মেঘ সেটা উপকূলবর্তী পশ্চিমবঙ্গ এবং ওড়িশার দিক থেকে প্রবেশ করতে শুরু করেছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোর দিকে। ওড়িশার উত্তরাঞ্চলে চাঁদিপুর, বালেশ্বর এবং জলেশ্বর পার্শ্ববর্তী এলাকাগুলোতে সকাল থেকেই ভারী বৃষ্টি হচ্ছে। তবে দুই চব্বিশ পরগনা, অন্যদিকে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী কলকাতা, এদিকেও কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে ঘন কালো মেঘ প্রবেশ করতে শুরু করছে। এখানে যে ওয়েদার সিস্টেমটা জন্ম নিতে চলেছে সেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই সম্ভবত নিম্নচাপেই পরিণত হবে। এবং আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই নিম্নচাপটি সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে, কোন কোন এলাকাতে কেমন বৃষ্টির সম্ভাবনা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত ব্যাপারেও জানাবো। এরই সাথে ত্রিপুরা ও বাংলাদেশে যে ভয়ঙ্কর বন্যা দেখা গিয়েছিল সেখানেই বা আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা, ভারী বৃষ্টি এখানে হবে কিনা, সেই সমস্ত ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের তেইশ তারিখ, শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। যেরকমটা বলছিলাম, সকাল থেকেই কিন্তু উত্তর বঙ্গোপসাগরের এই জায়গাটাতে কিন্তু ঘন কালো মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। প্রবল বজ্রপাত সহ বৃষ্টি এই এলাকাগুলোতে চলছে। সেই মেঘ কিন্তু ধীরে ধীরে উত্তর ওড়িশার চাঁদিপুর, জলেশ্বর, বারিপদ, বালাসোর এবং পার্শ্ববর্তী কেন্দ্রপাড়া, ভদ্রক এই এলাকাগুলোর দিকে যেরকম প্রবেশ করছে, তারই সাথে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলার দিকেও কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। অর্থাৎ এখানে কিন্তু অলরেডি হালকা মাঝারি বৃষ্টি এবং সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও, হাওড়ার দুটো একটা জায়গায় এখানে কিন্তু অলরেডি ভারী বৃষ্টিও শুরু হয়ে গেছে। এর আগের নিম্নচাপটি যেটা বাংলাদেশের রাজশাহী ডিভিশনের উপরে গতকাল রাতে অবস্থান করছিল, সেটা কিন্তু ধীরে ধীরে মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম জেলা পেরিয়ে ধীরে ধীরে উত্তর ঝাড়খণ্ডের দেওঘর এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে। সম্ভাবনা রয়েছে যে এটা আরও পশ্চিমের দিকে সরবে এবং বিহারের গয়া এবং সংলগ্ন এলাকা হয়ে উত্তর ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটা কিন্তু ক্রমশ পশ্চিমের দিকে সরতে থাকবে, তবে যত সময় যাবে এটা কিন্তু দুর্বল হতে থাকবে। তবে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে ইতিমধ্যে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন আশেপাশে এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে গেছে। রাজশাহী ডিভিশনের দিক থেকেও রাজশাহী সদর এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে বজ্রগর্ভ মেঘ সেটা কিন্তু মালদা জেলা এবং সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। ফলে মালদা জেলাতে আজ ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এবার দেখে নিই যে এই মুহূর্তে কোথায় কেমন ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে। প্রথমত নিম্নচাপটি উত্তর ঝাড়খণ্ডের উপরে অবস্থান করছে। নতুন ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং লাগোয়া আশেপাশে এলাকাতে অবস্থান করছে। এটা আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে। মূলত পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে সুন্দরবন এলাকাটা রয়েছে এই এলাকাটার উপরে। তারই সাথে মনসুন ট্রাফ এই মুহূর্তে উত্তর রাজস্থান এবং সংলগ্ন পাঞ্জাব থেকে শুরু করে হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, বিহারের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন এলাকা হয়ে উত্তর ঝাড়খণ্ডের উপরে থাকা এই নিম্নচাপ কেন্দ্রকে ছুঁয়ে তারপর কিন্তু এটা বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে নেমে গেছে। মনসুন ট্রাফের কথা বলছি। তো একই সাথে এই মনসুন ট্রাফ, উত্তর ঝাড়খণ্ডের উপরে থাকা নিম্নচাপ, অন্যদিকে নতুন করে তৈরি হতে যাওয়া সুন্দরবনের উপরে তৈরি হতে যাওয়া নিম্নচাপ, এই ওয়েদার সিস্টেমগুলোর সৌজন্যে আজ আজকে তেইশে আগস্ট শুক্রবার কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমত উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, বারিপদ, জলেশ্বর, বালাসোর, ভদ্রক, জাজপুর, কেন্দ্রপাড়া, জগৎসিংপুর, পুরী, কোনারক এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে, প্রবল বজ্রপাতও লক্ষ্য করা যেতে পারে। ঝাড়খণ্ডের উত্তর দিকের এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে দুমকা, দেওঘর এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা রয়েছে। বিহারের বাঁকা, জামুই এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের মালদা জেলা এবং সংলগ্ন দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে দুটো একটা জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদে আজ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, যারই মধ্যে এই দুটো জেলার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো যেরকম দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতে কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। যারই মধ্যে আবার সম্ভাবনা বেশি পূর্ব মেদিনীপুর, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর ক্ষেত্রে এই সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে এই জেলাগুলোর কোথাও কোথাও পুরোপুরি রোল আউট করা যাচ্ছে না। অন্যদিকে কলকাতা, হুগলি এবং নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থেকে যাচ্ছে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমানেও এই সম্ভাবনা থাকছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তর দিকের এলাকাগুলো এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে আজকের জন্য। এদিকে ঝাড়খণ্ডের দক্ষিণ দিকের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে এখানেও প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। কোথাও কোথাও দুটো একটা ভারী স্পেল পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না এই এলাকাগুলোর ক্ষেত্রে। উত্তরবঙ্গের দিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কথা তো বলেই দিয়েছি। অন্যদিকে উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই সব থেকে বেশি থাকছে আজকের জন্য। আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, যারই মধ্যে আবার সিলেট ডিভিশন, অন্যদিকে চট্টগ্রাম ডিভিশন, বরিশাল, খুলনা ডিভিশনের কোথাও কোথাও আজ কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। ভারতের ত্রিপুরা এবং সেই সাথে পার্শ্ববর্তী এলাকাগুলোতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। অর্থাৎ আজকে তেইশে আগস্ট শুক্রবারের জন্য কিন্তু বাংলাদেশের নোয়াখালী, চাঁদপুর, সেনবাগ, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অর্থাৎ যে এলাকাগুলো বন্যা বিপর্যস্ত হয়েছে সেই এলাকাগুলো, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা যেখানে বন্যা হয়েছে যেরকম গোমতী, অন্যদিকে সিপাহী জেলা, দক্ষিণ ত্রিপুরা, এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমে আসার ইঙ্গিত থাকছে আজকের জন্য। অর্থাৎ এখানে কিন্তু প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, যা এখানকার বাসিন্দাদের জন্য কিছুটা স্বস্তির খবর। তবে এর পরবর্তীতে এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, কিভাবে বাড়বে সেটা জানাবো। এর পরবর্তী সময়ে আগামীকাল চব্বিশে আগস্ট হতে হতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবন এলাকাটার উপরে সুস্পষ্ট নিম্নচাপটি জন্ম নিতে শুরু করবে। সম্ভবত আগামীকাল চব্বিশে আগস্ট কিন্তু এর উপস্থিতি টের পাওয়া যাবে। ধীরে ধীরে এখানে হাওয়ার গতিবেগ বাড়তে থাকবে এবং হাওয়া অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ঘুরতে থাকবে এবং বঙ্গোপসাগরে উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা কিন্তু উত্তাল হতে শুরু করবে। তাই মৎস্যজীবী ভাইদের জন্য কিন্তু আজকে থেকেই বঙ্গোপসাগরে যাওয়ার উপরে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করছি, যেটা আগামী সাতাশে আগস্ট পর্যন্ত বজায় থাকতে চলেছে। মৎস্যজীবী ভাইরা বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। যে সমস্ত মৎস্যজীবী ভাইরা উত্তর বঙ্গোপসাগরে রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিরাপদ আশ্রয়ে চলে আসবেন। এখন প্রশ্ন হলো, এই নিম্নচাপটি আগামীকাল কোথায় কেমন বৃষ্টি দিতে পারে? এই নিম্নচাপের সঙ্গে মনসুন ট্রাপ কিন্তু নেমে আসবে দক্ষিণের এলাকাগুলোতে। ফলে আগামীকাল উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, বালেশ্বর, ভদ্রক, জগৎসিংপুর, পুরী, সেই সাথে ভুবনেশ্বর, অন্যদিকে এর পার্শ্ববর্তী চাঁদিপুর, বারিপদ, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ ঝাড়খণ্ডের জামশেদপুর, চাকুলিয়া, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর ঝাড়খণ্ডের দিকে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী তিন চারটি জেলা, তিনটি জেলা প্রধানত যেরকম দুই চব্বিশ পরগনা, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু লাল সতর্কবার্তা জারি করতে হচ্ছে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের পক্ষ থেকে, কারণ এখানে আগামীকাল চব্বিশে আগস্ট বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, বাতাসে ইনস্টেবিলিটি লক্ষ্য করা যেতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায়। এখানে কোথাও কোথাও টর্নেডো লাইক সিচুয়েশনও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা পুরোপুরি রুল আউট বা অস্বীকার করতে পারছি না। তো আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাইবো, পূর্ব মেদিনীপুর, সেই সাথে দুই চব্বিশ পরগনা জেলা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে লাল সতর্কবার্তা জারি করতে হচ্ছে, কারণ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত বেশি আগামীকাল চব্বিশে আগস্ট। তারই সাথে এখানে কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এর পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে যেরকম কলকাতা, সেই সাথে নদিয়া জেলার দক্ষিণ ভাগের কল্যাণী, রানাঘাট, চাকদহ এই সমস্ত এলাকাগুলো, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করতে হচ্ছে, কারণ এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে আগামীকাল চব্বিশে আগস্ট। তারই মধ্যে আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলোর ক্ষেত্রে কোথাও কোথাও পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না।
এখানেও কিন্তু সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। তার সাথে উপকূলবর্তী এলাকাগুলোতে তো অবশ্যই সতর্কবার্তা এবং সতর্কতা নিতে হবে, নিরাপদ আশ্রয় কিন্তু থাকতে হবে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো যেরকম বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তর দিকে কৃষ্ণনগর, পার্শ্ববর্তী বেথুয়াডহরি এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা এবং সেই সাথে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে কিন্তু আগামীকাল সেভাবে ভালো বৃষ্টি নাও হতে পারে। তবে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এখানেও লক্ষ্য করা যাবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই জেলাগুলোর কোথাও কোথাও সামান্য ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তো আগামীকাল চব্বিশে আগস্ট গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর বাসিন্দাদের জন্য কিন্তু যথেষ্ট একটা সংকটজনক দিন হতে চলেছে। সাবধানে এবং নিরাপদ আশ্রয়ে থাকার কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে বলে মনে করছি, বিশেষত যারা সমুদ্র তীরবর্তী এলাকায় বাস করেন, মূলত সুন্দরবনের যে এলাকাটা। বাংলাদেশের সুন্দরবনের ক্ষেত্রেও এই একই সতর্কবার্তা জারি থাকছে। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলার যে সমুদ্র তীরবর্তী এলাকা, অন্যদিকে বরিশাল জেলার সমুদ্র তীরবর্তী এলাকা অর্থাৎ পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি এই জেলাগুলোর সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে অর্থাৎ কলাপাড়া বা খেপুপাড়া যেটা আমরা বলি, এই এলাকাগুলোতেও কিন্তু লাল সতর্কবার্তা জারি করতে হচ্ছে। অর্থাৎ এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও চরম ভারী বর্ষণ পর্যন্ত হয়ে যেতে পারে, বিশেষত বাংলাদেশের যে সুন্দরবন এলাকাটা রয়েছে এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা এই জায়গাটাতে। বাকি খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, মূলত যশোর, খুলনা, নড়াইল, মাগুরা এই সমস্ত এলাকা, বরিশাল ডিভিশনের বাকি বিভিন্ন জায়গা, এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করতে হচ্ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত বেশি, তারই সাথে আবার কোথাও কোথাও এখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল চব্বিশে আগস্ট বাংলাদেশের নোয়াখালী, হাতিয়া, সেই সাথে সেনবাগ এবং ফেনী এই সমস্ত এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে ত্রিপুরাতে কিন্তু এই নিম্নচাপের মেঘ আগামীকাল হয়তো পৌঁছাবে না। সেক্ষেত্রে ত্রিপুরাতে আজকেও যেরকম বৃষ্টিপাত কমে আসার ইঙ্গিত থাকছে, আগামীকাল চব্বিশে আগস্ট কিন্তু ত্রিপুরাতে বৃষ্টিপাত কমে আসার ইঙ্গিত থাকছে। ত্রিপুরা পাশে কুমিল্লাতেও কিন্তু সম্ভবত আগামীকাল অন্ততপক্ষে দিনের বেলাতেও সেভাবে হয়তো ভালো বৃষ্টি অধরা থাকবে বা যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু আজ এবং আগামীকাল এখানে খানিকটা পরিস্থিতি উন্নতি হওয়ার সুযোগ থাকছে। তো দক্ষিণ বাংলাদেশে কিন্তু আগামীকাল ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, মূলত চট্টগ্রাম বন্দর, টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, এখানেও কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। উত্তর দিকের এলাকাগুলোর দিকে যদি নজর রাখি, আপনাদের বলতে চাইবো যেহেতু এই নিম্নচাপ দক্ষিণে অবস্থান করবে, মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নেমে আসবে, তাই উত্তর দিকের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে আসবে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা বড় এলাকা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, সেই সাথে ভারতের মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু সেভাবে খুব বড় রকমের দুর্যোগপূর্ণ বৃষ্টির সম্ভাবনা কম থাকছে। প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। তবে দুটো একটা জায়গাতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট বা অস্বীকার করতে পারছি না, কারণ আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু কিন্তু পৌঁছাতে থাকবে এদিকেও।
এর পরবর্তী দিন অর্থাৎ আগামী পঁচিশে আগস্ট হতে হতে অর্থাৎ রবিবার হতে হতে এই নিম্নচাপটি কিন্তু তার স্থান পরিবর্তন করবে। যেটা মনে করা হচ্ছে যে দুই চব্বিশ পরগনা জেলা থেকে শুরু করে এই নিম্নচাপ কিন্তু সোজা উত্তর এবং খানিকটা উত্তর পশ্চিমে অর্থাৎ কলকাতার আশেপাশের কোন একটা জায়গা দিয়ে বা উত্তর চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে নদিয়া হয়ে এটা কিন্তু সরাসরি পূর্ব বর্ধমান এবং পার্শ্ববর্তী হুগলি জেলার দিকে অগ্রসর হতে পারে, অর্থাৎ সরাসরি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে ঢুকে আসার প্রবণতা দেখাবে। সেক্ষেত্রে পঁচিশে আগস্ট খুলনা ডিভিশনে উত্তর দিকের বিভিন্ন এলাকা, ঢাকা ডিভিশনে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, বাংলাদেশের যে এলাকাগুলোতে বন্যা বিপর্যয় হয়েছে যেরকম কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙামাটি এই সমস্ত এলাকা, ভারতের ত্রিপুরা কিছু কিছু জায়গা, এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়তে দেখা যাবে। কারণ নিম্নচাপ উত্তর দিকে ওঠার সাথে সাথে কিন্তু মনসুন ট্রাফও উত্তর দিকে উঠতে শুরু করবে। ফলে চব্বিশে আগস্ট বেশি রাতের দিকে অথবা পঁচিশে আগস্ট ভোরের দিক থেকে কিন্তু ত্রিপুরার দক্ষিণের বিভিন্ন এলাকা, ত্রিপুরার পশ্চিমের বিভিন্ন এলাকা অর্থাৎ গোমতী, সিপাহী জেলা, পশ্চিম দক্ষিণ ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলো, আর সেই সাথে বাংলাদেশের দক্ষিণের চট্টগ্রাম ডিভিশন, অন্যদিকে রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের দক্ষিণে বিভিন্ন এলাকা, খুলনা ডিভিশনের উত্তর দিকের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়তে থাকবে। দক্ষিণের এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টি চলবে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না যে দক্ষিণে বরিশাল ডিভিশন, খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকা এবং নোয়াখালী, হাতিয়া, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু প্রবল বৃষ্টি জারি থাকবে চব্বিশে আগস্ট নাগাদও। আর অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তার সাথে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি চলবে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও নজরে আসবে। কোন কোন এলাকাগুলোতে এই সিচুয়েশন তৈরি হতে পারে? মূলত কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সাথে পূর্ব বর্ধমানে একাংশ, পশ্চিম বর্ধমানে কিছু জায়গা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এখানে কিন্তু পঁচিশে আগস্ট এই ধরনের সিচুয়েশন থাকছে। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে। মুর্শিদাবাদ, বীরভূমেও কিন্তু এই দিন বৃষ্টি বাড়বে বলেই মনে হচ্ছে। ছাব্বিশে আগস্ট হতে হতে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার দিকে সরতে থাকবে, অর্থাৎ গিরিডি, মধুপুর, ধানবাদ, বোকারো এই এলাকার দিকে কিন্তু সরতে থাকার সম্ভাবনা রয়েছে। ফলে এই দিনও কি হবে, ছাব্বিশে আগস্ট অর্থাৎ সোমবারের দিন উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে এবং সেটা জারি থাকবে। দক্ষিণ ত্রিপুরাতেও ভারী বৃষ্টি থাকবে, সেই সাথে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টি বাড়বে, ওড়িশাতেও কিন্তু বৃষ্টি কন্টিনিউ থাকবে এরকমটাই মনে হচ্ছে। পরবর্তীতে সাতাশে আগস্ট হতে হতে এই ওয়েদার সিস্টেমটা মধ্যপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়, উত্তরপ্রদেশের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অন্যদিকে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গা, পশ্চিমবঙ্গ লাগোয়া এই এলাকাটাতে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। অর্থাৎ সাতাশে আগস্ট থেকে আবহাওয়াতে খানিকটা হলেও উন্নতি চোখে পড়ার সম্ভাবনা। তবে বৃষ্টি এই দিনও কন্টিনিউ থাকতে পারে দক্ষিণের বিভিন্ন এলাকাতে, উত্তরের বিভিন্ন এলাকাতেও বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলতে থাকবে। অবশেষে আটাশে আগস্ট হতে হতে কিন্তু ওভারঅল পুরো এই জায়গাটাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এলাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গা, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে কিন্তু আবহাওয়াতে উল্লেখযোগ্যভাবে উন্নতি চোখে পড়বে। অর্থাৎ আঠাশে আগস্ট থেকে কিন্তু এরকমই সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে আরও দু চারটে দিন এই এলাকাগুলোতে বেশিরভাগ জায়গাতে কিন্তু শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা বেশি। বিক্ষিপ্ত বৃষ্টি শুধুমাত্র কোথাও কোথাও চোখে পড়তে পারে বজ্রবিদ্যুৎ সহ, তবে তার পরিমাণ হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনাই বেশি, কারণ এই সময় কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব থাকবে না, শুধুমাত্র মনসুন ট্রাফের খানিকটা প্রভাব হয়তো এখানে চোখে পড়লেও পড়তে পারে এবং সেটা কোথাও কোথাও। ফলে আঠাশে আগস্ট থেকে কিন্তু মোটামুটি একত্রিশে আগস্ট এই সময়টাতে এই এলাকাগুলোতে আমরা ড্রাই স্পেল বা শুকনো আবহাওয়ারই আশা করছি বেশি এবং বেশিরভাগ জায়গাতে এরকম পরিস্থিতি থাকবে বলেই মনে হচ্ছে। আগস্টের শেষ দিকে মধ্য বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশে এলাকাতে এখানে একটা নিম্নচাপ দানা বাঁধতে পারে, যেটা উত্তর পশ্চিমের দিকে অর্থাৎ ওড়িশার দিকেই সরার সম্ভাবনা সব থেকে বেশি। ফলে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং পশ্চিমাঞ্চল এই এলাকাগুলোতে কিন্তু আবারও আবহাওয়া খারাপ হতে শুরু করবে। মৎস্যজীবী ভাইদের বিষয়টি মাথায় রাখতে অনুরোধ করলাম। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ওড়িশা হয়ে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে সরে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে বলেই মনে হচ্ছে। ফলে আগস্টের শেষ দিকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে আসবে, এরকমটাই কিন্তু মনে হচ্ছে। তার পরবর্তীতে সেপ্টেম্বরের সাত বা আট তারিখ নাগাদ বঙ্গোপসাগরে আবারও একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা, সেই সিস্টেমটার গতিবিধির উপরে কিন্তু বৃষ্টিভাগ্য এই এলাকাগুলোতে নির্ভর করবে বলেই মনে হচ্ছে। তবে আগস্টের এই শেষ দিকে যেহেতু এখানে ড্রাই স্পেল শুরু হতে পারে বা দিনের বেশিরভাগ সময় জুড়ে শুকনো আবহাওয়া এবং রোদের দেখা মিলবে, বাতাসে প্রচুর ময়েশ্চার বা আর্দ্রতা থাকবে, ফলে রীতিমতো গরম কিন্তু এই এলাকাগুলোতে আরও একবার থাবা বসাতে পারে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আজকের পূর্বাভাসটি একটা সতর্কবার্তা হিসেবে সবার সাথে যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত এবং সেই সাথে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।